জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে মা বোনদের অ্যাকাউন্টে এবারে কিন্তু 2000 টাকা করে আসতে চলেছে। দারুণ সুখবর আপনাদের সকলের জন্য। প্রচুর মহিলার দুশ্চিন্তা দূর করে ইতিমধ্যে একটি বড় সড় আপডেট চলে এসেছে নবান্ন কর্তৃপক্ষের তরফ থেকে, যে কারণে আজকের এই ভিডিও এবং এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এছাড়াও জুন মাসের টাকা যারা যারা এখনো পর্যন্ত পাননি তাদের জন্য কিন্তু নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে দুর্দান্ত একটি সুখবর দেওয়া হয়েছে, যেটা কিন্তু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি একটুও না কেটে মন দিয়ে দেখবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আজকেই নবান্ন কলকাতা থেকে প্রকাশিত এই প্রতিবেদনে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রাপকদের সংখ্যা দিন দিন বাড়তে থাকায় রাজ্য সরকারের পক্ষ থেকে টাকার পরিমাণ কিন্তু বাড়ানো হয়েছে। আর এই টাকা যাতে সকলেই পেয়ে যায় সেই দিকে কিন্তু বিশেষ নজর দিচ্ছে নবান্ন। জুন মাস এখন শেষের মুখে, তবে এখনো পর্যন্ত কিন্তু টাকা দেওয়া হচ্ছে না প্রচুর মা বোনেদের। আপনাদের মধ্যে কারা কারা এখনো পর্যন্ত জুন মাসের টাকা পাননি অবশ্যই কিন্তু ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। এছাড়াও গত মাসগুলিতে যারা নিয়মিত টাকা পেয়ে এসেছেন, অর্থাৎ যারা যারা ঠিক সময় টাকা পান, সেই পুরাতন মহিলাদের টাকাও কিন্তু এবারে জুলাই মাসে কখন দেওয়া হবে এ বিষয়ে কি জানালো সরকারি আধিকারিকরা, কাদের এবারে অতিরিক্ত টাকা বরাদ্দ হয়েছে, এই সমস্ত বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে। মাসের শেষের দিকেও কেন এখনো পর্যন্ত জুন মাসে লক্ষীর ভান্ডারের কিস্তির প্রাপ্য টাকা তাদের দেওয়া হলো না, এই নিয়ে প্রশ্ন প্রকল্পের উপভোক্তাদের। আপনারা জানেন যে এখনো পর্যন্ত কিন্তু প্রচুর উপভোক্তাকেই জুন মাসের কিস্তির টাকা দেওয়া হয়নি এবং সেই জন্য কিন্তু তারা এখনো পর্যন্ত চিন্তায় রয়েছেন। আজকে 26 তারিখ হয়ে গেল, তাও কিন্তু এখনো পর্যন্ত প্রচুর মহিলার টাকা আসেনি। তাহলে কি এই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আর তাদের ঢুকবে না, এই নিয়েও প্রশ্ন করেছেন মহিলারা। এ বিষয়ে নবান্নের সরকারি আধিকারিকদের জবাব, জুন মাসে টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছিল মাসের প্রথম সপ্তাহে, অর্থাৎ 1 থেকে 7 তারিখের মধ্যেই আপনাদের টাকা আসার কথা ছিল। তবে এই মহিলাদের অনেকেরই বিশেষ কিছু সমস্যা রয়েছে, যে কারণে সঠিক সময় তাদের টাকা দেওয়া যায়নি। অর্থাৎ নবান্নের যে আধিকারিকরা রয়েছেন, যে সরকারি আধিকারিকরা, তারা কিন্তু বলছেন যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে বা আপনার লক্ষীর ভান্ডার অ্যাকাউন্টে বিশেষ কিছু সমস্যা হয়েছে এবং সেই কারণে কিন্তু এখনও পর্যন্ত আপনাদের টাকা দেওয়া যাচ্ছে না। কিন্তু সরকারি আধিকারিকরা আশ্বস্ত করছেন যে যাদের টাকা এখনও পর্যন্ত আসেনি তাদের টাকা দিয়ে দেওয়া হবে আর কিছুদিনের মধ্যে, এক্ষেত্রে চিন্তা করার কোনো দরকার নেই। এবং এবারে শুধুমাত্র জুন নয়, তাদের এবারে জুলাই মাসের টাকাও ঢুকবে বলে নিশ্চিত করেছে নবান্ন। অর্থাৎ মহিলারা যেটা ভাবছিলেন যে তাদের জুন মাসের টাকা ঢুকছে না, অর্থাৎ তাদের জুলাই মাসের টাকাও ঢুকবে কিনা, এই সংশয় কিন্তু আর রয়েছে না। সরকারি আধিকারিকরা কিন্তু নবান্ন থেকে জানিয়ে দিয়েছে যে যাদের যাদের জুন মাসের টাকা আসেনি তাদের কিন্তু এবারে জুন মাসের সঙ্গে জুলাই মাসের টাকাও ঢুকবে। এখানে দেখুন আরও বলছে যে জুন মাসে টাকা দেওয়ার ক্ষেত্রে যাদের যাদের সমস্যা ছিল তাদের মোবাইল নম্বরে মেসেজ দিয়ে অথবা ইমেল করে এ বিষয়ে সচেতন করা হয়েছিল। অর্থাৎ আপনার যদি ব্যাংকের অ্যাকাউন্টে বা আপনার লক্ষীর ভান্ডার অ্যাকাউন্টে যদি কোনো রকমের সমস্যা থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে মেসেজ দিয়ে সচেতন করা হয়েছিল এবং এরপরে কিন্তু অধিকাংশ মহিলায় তাদের সমস্যার সমাধান করেছেন এবং তাদের প্রত্যেকেই এবারে মাস ঢুকতেই টাকা পেয়ে যাবেন। অর্থাৎ এবারে যে জুলাই মাস আসতে চলেছে সেই জুলাই মাসে কিন্তু তাদের সমস্ত টাকা দিয়ে দেওয়া হবে, তাদের যত মাসের টাকা বকেয়া রয়েছে সমস্তই কিন্তু এবারে দিয়ে দেওয়া হবে। বন্ধুরা, আপনার যদি এখনো পর্যন্ত জুন মাসের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে না এসে থাকে তাহলে কি আপনার মোবাইলে কোনো মেসেজ এসেছিল কিনা নবান্নের পক্ষ থেকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং এখানে দেখুন আরও লেখা রয়েছে যে তবে যাদের এখনো পর্যন্ত সমাধান হয়নি, অর্থাৎ যাদের সমস্যা ছিল সমাধান হয়ে গেছে তাদের তো ঢুকবেই, কিন্তু যাদের এখনো পর্যন্ত সমাধান হয়নি তাদের এ মাসে আরও কিন্তু কিছুটা সময় অপেক্ষা করতে হবে। অর্থাৎ তাদের কিন্তু এবারে জুলাই মাসেও টাকা ঢুকতে সমস্যা হতে পারে, যাদের যাদের এই ক্ষেত্রে সমস্যার সমাধান করা হয়নি। জুলাই মাসের 1 তারিখ থেকেই টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে বলে জানিয়েছে নবান্ন। অর্থাৎ জুলাই মাসের যে পয়লা তারিখ, সেই পয়লা তারিখ থেকে কিন্তু আপনাদের প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। এবং এরই পাশাপাশি নবান্ন আরও জানায় যে এ মাসে প্রায় 30 লক্ষেরও বেশি মহিলা এমন রয়েছেন যাদের জুলাই মাসে ডবল টাকা পাঠানোর সিদ্ধান্ত নিচ্ছে রাজ্য সরকার। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ এই খবরটা। 30 লক্ষেরও বেশি মহিলা কিন্তু এই মাসে অর্থাৎ এই জুলাই মাসে কিন্তু ডবল টাকা পেতে চলেছেন। সকলের জন্য কিন্তু এই টাকা নয়, আগেই বলে দিচ্ছি, শুধুমাত্র এই 30 লক্ষ মহিলাই কিন্তু এবারে ডবল টাকা পেয়ে যাবেন, যার হিসাব মতো কিন্তু তাদের 1000 টাকা পাওয়ার কথা থাকলেও তারা কিন্তু পেয়ে যাবেন 2000 টাকা। আর যে সমস্ত মহিলাদের 1200 টাকা পাওয়ার যোগ্য রয়েছেন তারা কিন্তু অ্যাকাউন্টে 2400 টাকা করে পাঠানো হবে। এক্ষেত্রে দেখুন আরও লেখা রয়েছে যে জুন মাসের টাকা পায়নি এমন যদি কোনো মহিলা থেকে থাকেন এবং তিনি যদি তপশিলি জাতি ও উপজাতি ক্যাটাগরির হয়ে থাকেন তবে তাকে জুন ও জুলাই এই দুই মাসের টাকা একসঙ্গে মিলিয়ে মোট 2400 টাকা পাঠিয়ে দেওয়া হবে। আর যদি তারা জেনারেল অথবা ওবিসি শ্রেণীর মহিলা হয়ে থাকেন তাহলে তিনি কিন্তু 2000 টাকা পেয়ে যাবেন। এক্ষেত্রে ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে নবান্ন। অর্থাৎ নবান্ন তরফে কিন্তু ইতিমধ্যেই আপনাদের টাকা পাঠানোর কাজ শুরু হয়ে গেছে এবং 1 তারিখ থেকেই আপনাদের প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা প্রসেস করা হবে এবং তারপরে কিন্তু আপনাদের মধ্যে যারা যারা জুন মাসের টাকা এখনো পর্যন্ত পাননি তাদের টাকাও কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। তো আপনাদের মধ্যে কারা কারা এখনো পর্যন্ত জুন মাসের টাকা পাননি তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিওর নিচে। এবং এই রকমের গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।